বন্ধুরা, আজকে আমাদের দুপুরের খাবারে এই তিনটে মেনু থাকবে। আজকে তোমাদের সঙ্গে তিনটে রেসিপি শেয়ার করব। তো তিনটে রেসিপি কি কি এবং কি কি উপকরণ লাগছে তোমাদের একবার দেখিয়ে দিই এবং বলে দিই। এখানে নিয়েছি গাটি কচু আর আলু সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি শাপলা, এখানে নিয়েছি ঢ্যাঁড়স মানে ভেন্ডি, আর এখানে মাছ ভেজে নিয়েছি তিন রকমের, চিংড়ি মাছ বড় বড় এই সাইজের, পুঁটি মাছ আর কাতলা মাছ। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন টুকরো, আদা বাটা, ধনেপাতা কুচি। এখানে ফোড়নের জন্য নিয়েছি তিন রকমের ফোড়ন, জিরে, কালো জিরে এবং রাঁধুনি। আর এখানে মশলার মধ্যে নিয়েছি হলুদ, লবণ, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো চলো কীভাবে রান্নাটা করছি ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো বন্ধুরা, এবার রান্নাটা শুরু করব। তো এক এক করে এক একটা রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে, এক একটা করে রেসিপি মানে রান্না করব। তো প্রথমে রান্না করব শাপলা। তো দিয়ে দিচ্ছি ফোড়ন, কালো জিরে, রাঁধুনি, রসুন, দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো সামান্য একটু আদা। এবার দিয়ে দেবো শাপলা, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলা।
এবার দিয়ে দেবো অল্প পরিমাণ জল, দিয়ে দেবো লঙ্কা চেরা, ভাজা চিংড়ি মাছ। এবার একটু ফুটিয়ে রান্না করে নেব। তো দেখো বন্ধুরা, ফুটিয়ে রান্না করে নিয়েছি, কত সুন্দর শাপলাগুলি সেদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও অনেকটা কমে এসেছে। এই শাপলার এই রেসিপিটা, মানে এই শাপলার এই তরকারিটা একদম গামাখা গামাখা ঝোল থাকে, গরম ভাতে খেতে লাগে দারুণ। তো নামানোর আগে দিয়ে দেবো ধনেপাতা কুচি। তো বন্ধুরা, এই রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নেব। এবার বন্ধুরা দ্বিতীয় রেসিপিটা শুরু করব। তো দিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতো। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো ফোড়ন জিরে, দিয়ে দেবো আদা বাটা। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা গাটি কচু আর আলু। এবার দিয়ে দেবো স্বাদ ও পরিমাণ অনুযায়ী লবণ।
এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা, দিয়ে দেবো এবার পরিমাণ মতো জল, দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। তো ফুটিয়ে একটু রান্না করে নেব।
কাঁচা লঙ্কা কাঁচা বলতে কতগুলো লাগবে?
তো দিয়ে দেবো বন্ধুরা এবার ভেজে রাখা মাছ।
একশো পঁয়ষট্টি টাকা করে কত কিনলাম, এবার একশো কুড়ি টাকা করে।
তো বন্ধুরা উপর দিয়ে ছড়িয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দেবো ধনে পাতা কুচি। একদম প্লেনভাবে কাতলা মাছ দিয়ে আলু গাটি কচুর তরকারিটা করলাম। প্লেনভাবে করলেও বন্ধুরা এইভাবে করলে দারুণ খেতে লাগে গরম ভাতের সঙ্গে। তো রেসিপিটা আমার রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা এবার তৃতীয় রেসিপিটা রান্না শুরু করব। তো প্রথমে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো ফোড়ন, কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেখো বন্ধুরা পেঁয়াজটা ব্রাউন কালারে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো ঢ্যাঁড়স ভেন্ডি, দিয়ে দেবো স্বাদ ও পরিমাণ অনুযায়ী লবণ। ভালোভাবে একটু ভেজে নেব। তো এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা,
দিয়ে গেল বসে। এটা বেরিয়ে গেছে।
দিয়ে দেবো এবার পরিমাণ মতো জল, দিয়ে দেবো লঙ্কা চেরা। তো বন্ধুরা, এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। উপর দিয়ে ছড়িয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দেবো ধনেপাতা কুচি। তো বন্ধুরা, ভেন্ডির এই রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। এরকম গা মাখা ঝোলই থাকবে। তো রেসিপিটি এখন আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা, তিনটে রেসিপি আমার রেডি হয়ে গেছে। এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো আমার এই তিনটে রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, শেয়ার করো। তো আজকের রেসিপি ভিডিও এই পর্যন্ত। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। নমস্কার।